বর্তমানে বাংলাদেশ থেকে অনেক শিক্ষার্থী ইউরোপে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমাচ্ছেন, কিন্তু অনেকেই আছেন যারা শুধু একা নয় বরং স্বামী, স্ত্রী ও সন্তান সহ পরিবার নিয়ে যেতে চান। তাদের জন্য সবচেয়ে কার্যকর ও জনপ্রিয় অপশন হল স্পাউস ভিসা। এই ভিসা আপনাকে এবং আপনার পারিবারিক সদস্যদের একসাথে ইউরোপে বসবাস এবং কাজ করার সুযোগ করে দেয়। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালে যে দশটি ইউরোপীয় দেশে পরিবারসহ যাওয়ার সুযোগ আছে, স্পাউস ভিসার নিয়মকানুন কি এবং কোথায় কাজের অনুমতি পাওয়া যায়। ফিনল্যান্ড। ফিনল্যান্ড ইউরোপের সবচেয়ে স্টুডেন্ট ফ্রেন্ডলি দেশগুলোর একটি। এখানে আপনি যদি ব্যাচেলার্স বা মাস্টার্স প্রোগ্রামে আবেদন করেন, তাহলে আপনার স্ত্রী বা স্বামী এবং সন্তানদের সাথে নিয়ে একসাথে ফ্লাই করতে পারবেন। আরও ভালো খবর হলো, আপনার স্পাউস ফিনল্যান্ডে ফুল টাইম কাজ করার সুযোগ পাবেন। আইএলটিএস স্কোরের দিক থেকেও তুলনামূলকভাবে সহজ। ব্যাচেলার্সের জন্য সিক্স পয়েন্ট এবং মাস্টার্সের জন্য সিক্স পয়েন্ট ফাইভ স্কোরই যথেষ্ট। আয়ারল্যান্ড। মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টরা স্পাউস ভিসার জন্য আবেদন করতে পারেন। আবেদন একসাথে করা গেলেও বেশিরভাগ ক্ষেত্রেই ফ্লাই একসাথে করা সম্ভব হয় না। স্পাউস ফুল টাইম কাজ করতে পারেন। আয়ারল্যান্ডে অনেক ভালো বিশ্ববিদ্যালয় রয়েছে এবং স্কলারশিপের সুযোগও আছে। ফ্রান্স। ফ্রান্সে লং স্টে student visa থাকলে আপনি পরিবারকে আনতে পারবেন, তবে একসাথে ফ্লাই সবসময় সম্ভব হয় না এবং কিছুটা আইনি প্রক্রিয়া ও সময় দরকার হয়। স্পাউস কাজ করতে পারেন নির্দিষ্ট সময় ও অনুমতির পর। সুইডেন। সুইডেনে মাস্টার্স বা পিএইচডি স্টুডেন্টসদের জন্য স্পাউস ভিসা প্রযোজ্য। ব্যাচেলর্স লেভেলে এই সুযোগ নেই, তবে যারা মাস্টার্স করেন তারা পরিবারের সদস্যদের সাথে একসাথে ফ্লাই করতে পারেন এবং স্পাউস কাজ করার পূর্ণ অনুমতি পান। জার্মানি। জার্মানি উন্নত শিক্ষা ও চাকরির দিক দিয়ে অত্যন্ত জনপ্রিয়। মাস্টার্স ও পিএইচডি শিক্ষার্থীরা স্পাউস আনতে পারেন, তবে এখানে স্পাউস ভিসা প্রসেসিং সময় একটু বেশি, অনেক সময় আট থেকে বারো মাস পর্যন্ত সময় লাগে। একসাথে ফ্লাই করা বেশিরভাগ সময় সম্ভব হয় না, তবে স্পাউস কাজ করার সুযোগ পান এবং সেটি একটি বড় সুবিধা। নেদারল্যান্ডস। অনেকেই জানেন না যে নেদারল্যান্ডসে ব্যাচেলার্স ও মাস্টার্স উভয় ক্ষেত্রে স্পাউস ভিসা পাওয়া যায়, তবে সাধারণত শিক্ষার্থীকে আগে যেতে হয়, তারপর তার স্পাউস ও সন্তানদের আবেদন করা হয়। স্পাউস একবার রেসিডেন্স পারমিট পেলে ফুল টাইম কাজ করতে পারেন। ডেনমার্ক। ডেনমার্ক বহু শিক্ষার্থীর প্রিয় একটি গন্তব্য। ব্যাচেলার্স, মাস্টার্স এবং পিএইচডি সব লেভেলের স্টুডেন্টরা স্পাউস আনতে পারেন। একসাথে ফ্লাই করার সুবিধা রয়েছে এবং স্পাউস ফুল টাইম কাজ করার অনুমতি পান। নরওয়ে। নরওয়ে শুধু মাস্টার্স এবং পিএইচডি শিক্ষার্থীদের স্পাউস ভিসা দেয়। যদি আবেদন একসাথে সাবমিট ও অ্যাপ্রুভ হয় তাহলে একসাথে ফ্লাই করা যায়। দেশটি অত্যন্ত সুন্দর, নিরাপদ এবং কাজের সুযোগও ভালো। অস্ট্রিয়া। অস্ট্রিয়াতে মাস্টার্স বা পিএইচডি লেভেলের শিক্ষার্থীরা স্পাউস ভিসা পান, তবে আবেদন ও অনুমোদনের প্রক্রিয়ায় কিছুটা সময় লাগে। একসাথে ফ্লাই করা সবসময় সহজ হয় না। স্পাউস কাজ করতে পারেন, তবে প্রয়োজন হয় নির্দিষ্ট অনুমতির। লিথুয়ানিয়া। লিথুয়ানিয়া ইউরোপের একটি কম খরচের দেশ যা শিক্ষার্থীদের জন্য জনপ্রিয় হয়ে উঠেছে। এখানে শুধুমাত্র মাস্টার্স লেভেলের শিক্ষার্থীরাই স্পাউস আনতে পারেন। প্রথমে শিক্ষার্থীকে যেতে হয়, পরে সে নিজের স্পাউসের আবেদন করে। স্পাউস কাজ করতে পারেন, তবে কিছুটা সময় এবং আইনি প্রক্রিয়া অনুসরণ করতে হয়। যারা দুই হাজার ছাব্বিশ সালে পরিবারসহ ইউরোপে পড়তে যেতে চান, তাদের জন্য সবচেয়ে ভালো অপশনগুলো হচ্ছে ফিনল্যান্ড, ডেনমার্ক, সুইডেন, আয়ারল্যান্ড এবং নেদারল্যান্ডস। আপনারা প্ল্যান করার আগে দেশভেদে নিয়ম, খরচ, আইএলটিএস রিকোয়ারমেন্ট এবং ভিসা টাইমলাইন ভালোভাবে যাচাই করে নিন।